প্রথম পর্যায়ে বাচ্চা যখন দুগ্ধপোষ্য দুধ পান করাইছে, ভাবছে কেউ তো খবর পাচ্ছে না, চুপি চুপি দুধ পান করে বড় করি। যখন বড় হয়ে যাচ্ছে চিন্তা করছে এবার উপায় কি, বাচ্চাটা বড় হয়ে গেলে তো আমার পরিচয় দিবে, তখন আমি কার কাছে মুখ দেখাবো, আমার তো স্বামী নাই। চিন্তা করছে বাচ্চাটাকে মদিনার গলিতে রেখে আসি। মদিনাওয়ালারা মেহমানদারি করে বেশি, তাদেরকে আনসার বলা হয়। তারা মক্কাওয়ালাদের সাথে আজীব আচরণ করেছে, নিজের বিবি পর্যন্ত তাদেরকে ভাগ দিয়ে দিছে, নিজের সম্পদের অর্ধেক অর্ধেক দিয়ে দিছে। সুতরাং তাদের কাছে রেখে আসি, বাচ্চাটা হয়তো সেখানেই লালিত পালিত হবে। মহিলা বাচ্চাকে রেখে দৌড় মারছে, আর বাচ্চা দূরের থেকে দৌড়ানো চিল্লানো শুরু করছে, মা মা মা। বাচ্চার কাকতি মিনতি শুনে চতুর্দিক থেকে মানুষ ভেঙে আসছে। মহিলা বাচ্চাকে দিকে পালাচ্ছে আর বাচ্চা মহিলার দিকে দৌড়াচ্ছে। এক পর্যায়ে মহিলা এবং বাচ্চাকে ধরে এক জায়গায় করা হয়েছে। বাচ্চা বলতেছে সে আমার মা, আর মহিলা নিজের ইজ্জত হিফাজতের জন্য সে অস্বীকার করতেছে না এটা আমার বাচ্চা না। এক পর্যায়ে গিয়ে মহিলা অস্বীকার করে, বাচ্চা দাবি করে। এই দাবি আর অস্বীকারের ফয়সালা কে করবে? সবাই সিদ্ধান্ত নিছেন এর চূড়ান্ত ফয়সালা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভব ছাড়া, উনি ছাড়া আর কেউ করতে পারবে না। বাস ওনার সামনে নিয়ে দুইজনকে উপস্থিত করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ঠিক আছে, তোমার মহিলাকে বলতেছে তোমার কথাই ঠিক, বাচ্চাটা আসলে তোমার বাচ্চা না, বাচ্চা যেটা বলতেছে ছোট মানুষ, এটা হয়তো ভুল করে বলছে, তার কথাটা মিথ্যা। তো যেহেতু বাচ্চার কোনো ব্যক্তি পাওয়া যাচ্ছে না, অতএব তলোয়ার নিয়ে আসো, আমি এখনই ফয়সালা করে দিই, বাচ্চাটাকে এক কোপে দুই খণ্ড করে দিই, তাহলে আর কোনো সমস্যা থাকবে না, তুমি তোমার মতো একা একা এড়ায় যাবো। তাই তলোয়ার নিয়ে আসো। তলোয়ার আনছে। মহিলা দেখতেছে কারবার কি হয়, সবাই দেখতেছে কারবার কি হয়। তলোয়ার এনে যখন তলোয়ার খুলছে, এবার তো কোপ দিয়েই দিবে। মহিলা বলছে, আলী ঠিক আছে, আমি মেনে নিলাম বাচ্চার কথা, তুমি হত্যা করো না, আমি তার মা, সে আমার বাচ্চা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি তাকে জীবনে হত্যা করতাম না, আমি এই ফয়সালাটুকুর অপেক্ষায় ছিলাম। মা হওয়ার পরে সে তার সামনে, চোখের সামনে কোনদিন বাচ্চাকে দুখিণ্ডিত করে দিবে এটা মেনে নিতে পারে না। আমি আলী জানি, যখনই তার সামনে নাঙ্গা তলোয়ার বের করা হবে, খোলা তলোয়ার বের করা হবে, সে স্বীকার করতে বাধ্য হবে। তিনি ফয়সালা করেছেন, যারা নামাজ কালাম বাদ দিয়ে, রমজানের রোজা বাদ দিয়ে 700 টাকার কিসেনের অপেক্ষায়, রমজানের সময় কিসেন তাকে চড়া অনেক কঠিন দামে বিক্রি হয়, জোরের দাম বেশি থাকে, এজন্য রোজা কাপটার রোজাকে কাজা করে দিয়ে, রোজাকে ছেড়ে দিয়ে যারা দুনিয়া তলাশ করে তাদের ব্যাপারে ফয়সালা দিছে, এরা হলো কুকুর সমতুল্য।
কুকুরের একটা বড় তো খাসিয়াত আছে, একটা বড় বৈশিষ্ট্য হলো তুচ্ছ বিষয় নিয়ে মারামারি করে। রাত 2টা বাজে দেখবেন হঠাৎ আপনার উঠোনে বা আপনার কোলে দুই কুকুর একসাথে কামড়াকামড়ি শুরু করছে, বিশাল আওয়াজে ঝগড়া শুরু করছে, আপনার ঘুম ভেঙে গেছে, বাচ্চা সবাই ঘুম ভেঙে গেছে। এবার লাইট করে দেখবেন হাড় একজন কোথার থেকে নিয়ে আসছে, যে হাড় একটু খাওয়ার উপযুক্ত না, একজন মুখে করে নিয়ে আসছে, আর একজন সেটা নেওয়ার জন্য মারামারি শুরু করছে। কি বলেন, ঠিক না? তুচ্ছ বিষয় নিয়ে মারামারি করে। যারা দুনিয়া তালাশ করা শুরু করে, দুনিয়াদার হয়ে যায়, তারা মাত্র 500 টাকার কারণে, মাত্র 2-4 টাকার কারণে এত বেশি মারামারি করে, মাথা ফাটাফাটি হয়ে এখন জেল খাটাখাটি ইত্যাদি হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আর দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া এটা মড়ি, যারা এটা তলাশ করে তারা কুকুর সমতুল্য। এক নম্বর কারণ বলছিলাম, কুকুর রাতে দিনে সব সময় খায়, শিয়াল রাতে খায় দিনে খায় না, শগুন দিনে খায় রাতে খায় না। দুই নম্বর কারণ বলছিলাম, কুকুর মড়ি পাওয়ার পরে এককভাবে খেতে চায়, ভাগ দিতে চায় না। তিন নম্বর কারণ বলছি, সে মালিককে ভুলে যায়। চার নম্বর কারণ বলছি, সে তার আসল মালিককে ভুলে যায়। পাঁচ নম্বর কারণ বলছি, তুচ্ছ একটা বস্তু নিয়ে মারামারি করে। দুনিয়াদার যখন দুনিয়া তলাশি হয়ে যায়, খোদার কসম দিয়ে বলি, সে সত্য বিষয় নিয়ে মারামারি করে, একটুও চিন্তা করে না এই মারামারির ফলাফল কত দূরে গড়াবে। 500 টাকা নিয়ে মারামারি শুরু করছে, এক কান কচা নিয়ে বাড়াবাড়ি শুরু করছে, ও কয় কাটলি কেন, ও কয় কাটবো তা তোর কি, বাস মারামারি শুরু হয়েছে এত বেশি। এখন অল্প সময়ের ব্যবধানে একজন হাসপাতালে আর একজন থানায়। কি বলেন, ঠিক না? তুচ্ছ বিষয় নিয়ে মারামারি, দুনিয়াদারদের অবস্থা। কুকুরের আর একটা বড় পরিচয় হলো সব সময় ব্যস্ত, সব সময় খালি ব্যস্ত আর ব্যস্ত। কুকুরকে কেউ হাঁটতে দেখেন? খালি দৌড়ায়, খালি দৌড়ায়, এত দৌড়ায়, কোনো কারণ ছাড়া দৌড়াচ্ছে। কিছু দূর দৌড়ায় যাওয়ার পরে চিন্তা করে এদিক তো আমার মাকসাদ না, আবার ফেরে, ফিরে যে তাকে হেঁটে হেঁটে ফেরে নাকি আবার দৌড়ায় ফেরে, আবার দৌড়ায় ফেরে, কিরে হাঁটে তো ফেরে না। খানিক দূর ফেরার পরে আবার ফিরতেছে আরেকদিকে, তখন কি হেঁটে ফেরে না দৌড়ায় ফেরে? ব্যস্ত। আমরা এতটা ব্যস্ত, দুনিয়াদার যখন হয়ে যায়, চার দোকানে গিয়ে অর্ডার করে চা দেন, আল্লাহ দিতে একটু ঘটবে তো, বেচারা তো একটু ঘটবে, ইকো বেশি হয়ে গেল নাকি তা কি জানি, কথা আবার মানুষের কানে বাজতেছে কিনা। আল্লাহ, চার দোকানে গিয়ে ব্যস্ত, হ্যাঁ মিয়া, যাও না, কত করে চাইছি, বাসে ওঠার পরে ব্যস্ত, বাস ছাড়ে না কেন?
ইজি বাইকে ওঠার পরে ব্যস্ত, রাস্তায় উঠলে ব্যস্ত, বাড়িতে গিয়ে বিবির সাথেও ব্যস্ত। এতক্ষণ বসে আছি এখনো ভাত দাও না, এতক্ষণ বসে আছি এখনো পানির গিলাসটা আসলো না। সব জায়গাতে শুধু ব্যস্ত আর ব্যস্ত। দুনিয়াদার যখন হয়ে যায় মানুষ, তখন এত ব্যস্ততা হয়ে যায়, এটা কুকুরের লক্ষ্য। খোদার কসম দিয়ে বলি, ব্যস্ত হওয়ার জায়গা না। ব্যস্ত হব না, ব্যস্ত হয়ে যাব কোথায়? ব্যস্ত, শুধু ব্যস্ত। এখন তো একদল লোক ব্যস্ত হয়ে গেছে, সংস্কার লাগবে না, আগে নির্বাচন দাও। ব্যস্ত কেন? সংস্কার করতে গেলে তো আমরা হারায় যাব, আমরাও তো সংস্কারের আওতায় পড়ে যাবো, আমাদের থাকবে না, আমরাও তো সংস্কারের দায়বদ্ধ, আমাদের সংস্কার দরকার। জানে সংস্কার করতে গেলে তাদেরও করতে হবে, কি বলেন ঠিক কিনা? চোর তো কিয়ামত পর্যন্ত চোর, কি বলেন ঠিক না? ভাইরা আমার, নির্বাচন দেশে আসুক কি না আসুক তা আমরা জানি না, আমরা চাই দেশের সুশাসন, কি বলেন ঠিক না? কথা একটাই, নেতা নয় নীতি চাই। যার স্লোগান, এটা সব হক দলের স্লোগান, নেতা নয় নীতি চাই। নীতি যদি ডক্টর ইউনূসের দ্বারা এসে যায়, ঠিক আছে, আমরা সেদিকে। নীতি যদি ফখরুদ্দিনের মধ্যে এসে লোকের দ্বারা এসে যায়, আমরা সেদিকে। নীতি আসবে না তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে আমরা মাঠে নামতে দেরি করবো না, কি বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, সংস্কার, একদল লোকের চিন্তা ভাবনা হলো সংস্কার আমরা ক্ষমতা এসে করব। নিজের আগে সংস্কার হয়েছে তো? সংস্কার তুমি হয়েছে তো? আমি আলিম বয়ান করে যদি চিন্তা করি আমার বয়ান কত ভালো, খোদার কসম এই চিন্তাটুকু আমার ধ্বংসের জন্য যথেষ্ট। আমার বয়ান যদি অন্যের জন্য হয়, আমার বয়ানটা ধ্বংসের জন্য, আমার ধ্বংসের জন্য যথেষ্ট। আমি আমার জানাই যে আজকে অনেক মেহমান আছে, আমি তো একটু কোনরকম ঠিক আছে, আর কথা লম্বা করবো না। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে আমাদের জন্য মাতা বানাইছেন, মাতা। মেহমান আসুক, আমি কথা শেষ করে দিচ্ছি। মহতারাম হাজিরিন, দুনিয়ার তলাশে যারা পড়ে যায়, উত্তম ফয়সালাকারী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বলছেন এরা কুকুর সমতুল্য। এর আরেকটা কারণ উনি বলছেন যে এরা ভাই ভাইয়ের সম্পর্ক ঠিক রাখে না, নিজের ভাইকে খাইতে দেরি করে না, নিজের চেয়ারটা নিতেন ভাই, সভাপতি সাহেব আসছে।
নিজের ভাইকে খাইতে দেরি করে না। আমরা একদল মানুষ এমন আছি, নিজের ভাইয়ের সর্বনাশ করতে দেরি করি না। এটা হলো দুনিয়াদারদের অবস্থা। যাই হোক, আমাদের দাওয়াতি মেহমান এবং ওলামা হযরত আসছেন, আমি আর কথা লম্বা করব না। এই 20 কোটি বর্গ মাইলের পৃথিবীতে সবকিছু মাতা, উত্তম মাতা হলো আপনার ঘরের বিবি। এইটার ব্যাপারে একটু কথা 10 মিনিট বলছে, আমি 5 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। এই উত্তম মাতাটা, এই বস্তুটা আপনি কতটা হিফাজত করবেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একজন ছিলেন, আল্লাহ রসুলের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা নবীজির বংশের থেকে, নবীজির সাহাবীদের থেকে সিরাত নিব। মহিলা মাদ্রাসা সংক্রান্ত মাহফিল। মোহতারাম হাজিরিন, আমার পর্দার আড়ালে মা বোনেরা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে ছোট্ট একটা ঘটনা বলে শেষ করছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়েছে রমজানের তৃতীয় রাত্রে। ইন্তেকালের আগে দ্বিতীয় রমজানে উনি সেহরি করে তাহাজ্জুদ ছেড়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেছেন। উনি আপন জায়গায় আপন জায়নামাজে বসে আছেন। চিরচরিত নিয়ম হলো তাহাজ্জুদ সেরে ওজিফা আদায় করে ফজর সেরে তেলাওয়াত করে ইশরাক পড়ে উনি জানা যায় নামাজ থেকে ওঠেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে এই একই সিরাত শিখছেন, উনিও মসজিদ থেকে ওই একই কাজগুলো করে বাড়িতে আসেন। ঘটনাক্রমে দ্বিতীয় রমজান, তৃতীয় রমজানে সেহরি হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশরাকের আগেই বাড়িতে আসছেন। এসেই দেখেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশরাকের আগেই তিনি তার জায়নামাজ ছেড়ে রান্নাঘরের দিকে গেছেন, গরম পানি করতেছেন। এই অবস্থা দেখে হযরতে ফাতেমাকে জিজ্ঞাসা করছেন, আজকে তোমার অভ্যাসের বাইরে তুমি আগেই রান্নাঘরে চলে আসলা পানি গরম করতে। চিন্তা করছে হয়তো বাচ্চাদের গোসল করাবে বা কোনো একটা কিছু করাবে, ধুবে কোনো কিছু। উনি বলছেন, আপনিও আজকে অভ্যাসের বাইরে ইশরাক ছেড়ে আগেই মসজিদে নববী থেকে বাসায় চলে আসলেন। দেখো আমার ভিতর থেকে কোন জিনিস জানি ঘা দিচ্ছে, বাসায় যাও, বাসায় যাও। আমি ওই আঘাত পেয়েই বাসার দিকে আসছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী যান, আজকে অভ্যাসের বাইরে শুধু এজন্য করেছি, একটু আগে যখন আপনার সাথে সেহরি করলাম, এরপরে তাহাজ্জুদের বাড়িতে দাঁড়াইলাম, তাহাজ্জুদ শেষ করে আমি ওজিফা আদায় করতেছি, এমন অবস্থা আমার একটু ঘুম ঘুম ভাব আসছে। সরওয়ারে কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাজান আমার ঘরের মধ্যে এসে কি জানি তলাশ করতেছে, এদিক সেদিক খোঁজাখুঁজি করতে করতে আমাকে পেয়ে গেছে। এরপরে আমাকে বলতেছেন, ফাতেমা আমি তোমাকে খুঁজতেছি। আমি বললাম, নবীজি আমি দেখছি আপনি আমাকে খুঁজতেছেন, কেন খুঁজতেছেন? ফাতেমা, সংবাদ আর বেশি কিছু না, সংবাদ হলো সেহরি করছো আমার জামাতার সাথে, হাসান হোসাইনের পিতার সাথে, আলীর সাথে সেহরি করছো, তোমার আজকের ইফতারি আমার সাথে হবে।
এই কথাটা বললে ওনার আর বুঝতে বাকি রইল না যে আমার ইন্তেকাল আজকেই হয়ে যাবে। উনি বলেন, আমি এই স্বপ্ন দেখার পরে আওয়াল ওয়াক্তে ফজর সেরে আমার নিজের পুত পবিত্রের জন্য আমি আমার গরম পানি আমার নিজে হাতে করা শুরু করছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগ হয়ে কান্না শুরু করলেন। দুইজনের কান্নাতে হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা হাজির হইলেন এবং জিজ্ঞাসা করলেন, কান্নার কারণ কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, বাবা, তোমরা তোমাদের নানার কাছে যাও, মসজিদে নববীতে যাও, রওজা আতহারে যাও। বাপের কথা শুনে দুইজন রওজা আতহারের দিকে দৌড়াইলেন। ওনাদের চিরাচরিত নিয়ম ছিল, রওজায় গিয়ে কখনো রওজার নিচেই বসতেন না, বরং কবরের উপরে উঠে বসতেন, রওজা আতহারের উপরে বসতেন। কারণ আজীবনকাল নবীজির কোমরে বসতেন, নবীজির ঘাড়ে বসতেন, নবীজির কোলে বসতেন, সেই অভ্যাসে ওনারা কবরের পরে বসতেন। যে কবরের পরে বসছেন মাত্র, কবর থেকে ঘোষণা আসছে, নানু, আজকে আর রওজায় সময় দিও না, রমজান রওজায় তোমরা আরো আসতে পারবা, বাসায় যাও, তোমার আম্মাকে দেখার মতো করে দেখে নাও। হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খবর পেয়ে বুঝতে পারলেন যে আমার আম্মা দুনিয়াতে থাকবে না, এই কারণে আব্বা কাঁদতেছে, আম্মাও কাঁদতেছেন। বাস বাসায় দৌড়ে আসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কেন দৌড়ে আসলে? কয়, আমার নানা জান আমাদেরকে খবর বলে দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আরো আবেগ খারাপ হয়ে বললেন, তাহলে তো অবস্থা বাস্তবিক সত্য, আমার বাচ্চারা ওই খবর নিয়ে বাসায় আসছে। উনি আর দেরি না করে মসজিদে নববীর দিকে দৌড়াইলেন। মুসিবতের খবর যখন কানে আসে, নামাজ ব্যতি রেখে মুসলমানের আর কি করার থাকে, বাস আবেগহীন হয়ে উনি চিন্তা করলেন, এখানে আমি আর সময় দিব না, বাস মসজিদে নববীতে গেলেন। ইতিমধ্যে হযরতে ফাতেমার জ্বর বেড়ে গেল। এরপরে উনি ওনার ছেলেকে ডাক দিয়ে বললেন, হাসান, যাও, দৌড়ায় যাও, মসজিদে নববীতে তোমার আব্বা আছে, ডেকে আনো, শেষবারের মতো কথা বলে বিদায় নি। আল্লাহু আকবার। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজানকে ডেকে আনলেন। আব্বা ঘরে আসেন, আম্মার জ্বর অনেক বেড়ে গেছে। জোহরের ওয়াক্তে হতে না হতেই ওনার ইন্তেকালের সময় এসে গেল। আল্লাহু আকবার। ইন্তেকালের ঘরে যখন ঢুলে পড়বেন, মারাত্মক জ্বর আক্রান্ত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মাথার কাছে বসলেন। এমত অবস্থায় হযরত ফাতেমা স্বামীর হাত ধরে বলছেন, স্বামী জান, জীবনের শেষ বেলায়, বিদায় বেলায় মাত্র দুইটা কথা বলবো। এক নম্বর, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। দুই নম্বর, আমার একটা শেষ ওসিয়াত আপনি পালন করবেন। পর্দার আড়ালে মা ও বোনেরা, আজকে মহিলা মাদ্রাসা পৃথিবীর জায়গা বা জায়গায় হচ্ছে। দুঃখ হলো এই ওসিয়াতের কথা কেউ আর স্মরণ রাখে না, এই ওসিয়াতটা কেউ আর মানে না। আজকে ভালো ভালো দিনদারের পরিবেশের মধ্যে ভালো ভালো ওলামায়ে কেরামের স্ত্রী, মা ইত্যাদি ইত্যাদি আত্মীয় এই ওসিয়াতের কথা ভুলে গেছে। হযরতে ফাতেমা শেষ সময় ওসিয়াত করলেন, স্বামী গো, আপনার আমার শেষবারের মতো আমার কাছে, আপনার কাছে আমার ওসিয়ত হলো, আমার ইন্তেকাল যদি দিনের বেলায় হয়ে যায়, রাত্রে আমার জানাজা দিবেন, রাত পর্যন্ত অপেক্ষা করবেন, আর আমার জানাজার এলান দিবেন না, এলে জানাজার খবর কাউকে দিবেন না। আর রাত্রে যদি আমার ইন্তেকাল হয়, রাত্রেই দাফন দিবেন। কেন এই কথাটা বললেন? কারণ হইল, দিনের বেলায় যদি আমার লাশটা নিয়ে মানুষের সামনে উপস্থিত করেন, তাহলে আমি তো আল্লাহর নবীর কলিজার টুকরা, আমার সাধ্য মতো পর্দা করেছি, আমার দেহ মুবারক কাউকে দেখতে দেয়নি, দেহর মোটা তাজা, দেহর উঁচু লম্বা কাউকে বুঝতে দেয়নি। যখন আমার কাফনটা, আমার কাফনের, আমার জানাজার খাটিয়া নিয়ে মানুষের সামনে যাবেন, হয়তো মানুষ বুঝে ফেলবে ফাতেমা এই পরিমাণ লম্বা ছিল, অথবা বুঝতে পারে ফাতেমা এই পরিমাণ মোটা ছিল। মানুষের সামনে যেন আমার দেহের কোনো কিছু অনুভব না হয়, সুতরাং রাত্রে আমাকে দাফন দিবেন। আল্লাহর কি মেহেরবানি, জ্বর আসছে জোহরের আগে, জোহরের নামাজ আদায় করছেন, আসর আদায় করছেন, মাগরিব হতে না হতেই তার ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ তাআলা চাইছেন তার ওসিয়তকে পুরো করার জন্য। হযরত আলী চিন্তা করলেন, এবার আমি কাকে খবর দিব, কে আসবে আমার ফাতেমার জানাজা বহন করতে, বাচ্চা দুইটা তো ছোট। আল্লাহু আকবার। মাগরিবের নামাজের পরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এক জীর্ণ শীর্ণ সাহাবী ছিলেন, কখনো মদিনায় থাকতেন, কখনো দূরে থাকতেন, আল্লাহ জানে কোথায় ছিলেন। উনি মাগরিবের পরে এসে সালাম দিয়েছেন হযরত আলীকে, আসসালামু আলাইকুম ইয়া খলিফাতুল মুমিনিন। আল্লাহু আকবার। হযরত আলী সালাম পেয়ে বলছেন, অবাক হতবাক, কে তোমাকে সংবাদ দিল, কেন আসছো আমার বাসায়? কয়, হযরত ভাই আলী, আমিও জানি না কেন আমাকে পাঠানো হয়েছে আপনার বাসায়। তার মানে কি? কয়, আমাকে সংবাদ কেউ দেয়নি, বরং আমাকে পাঠানো হয়েছে। হযরত আলীর বুঝতে আর বাকি রইল না, আমার এই স্ত্রীর খাটিয়া ধরার জন্য আরেকজন সহযোগী দরকার, আল্লাহ পাঠায় দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এমন ভাবে পর্দা করাইলেন, হযরত আবু যর গিফারিকে খাটিয়ার সামনে দিয়ে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটিয়ার পিছন অংশ ধরে বাস জানাজার জন্য নিয়ে গেলেন। জানাজায় যখন গেলেন, জানাজায় যে মাঠে উপস্থিত হলেন, ঘটনাক্রমে ওই একই সময় ওই মদিনা শহরের ফাতেমা নামে আরেকজন মহিলার ইন্তেকাল, তার জানাজা উপস্থিত হয়ে গেল। তার মানে আল্লাহ তাআলা চাইলেন রাতের আধারে আবার ফাতেমার জানাজা, রাতের রমজানের তৃতীয় রাত, চাঁদ উঠে ডুবে যায়, অন্ধকারের রাত, ঈশা নাগাদ জানাজা হয়েছে, মানে অন্ধকারের মধ্যে জানাজা, জানাজা দুই ফাতেমার একসাথে হয়েছে, দাফন দুই ফাতেমার একসাথে। তার মানে কবরে যাওয়ার পরেও যেন কেউ আঁচ করতে না পারে, এটা নবীজির কলিজার টুকরা ফাতেমার কবর, আর এইটা মদিনা শহরের ওই মহিলা ফাতেমার কবর। দুইজনের কবর যখন অন্ধকারে হয়েছে, সকালবেলায়ও কেউ মাপ দিয়ে যেন আন্দাজ করতে না পারে ফাতেমা এই পরিমাণ লম্বা ছিল। আল্লাহ তাআলা পর্দাকারীকে তার ইন্তেকালের পরে তার কবরের মধ্যেও পর্দা করেছেন এভাবে, তাকে আল্লাহ তাআলা তার চাওয়া এবং মানসা মোতাবেক করে দিয়েছেন। ও আমার মা বোনেরা, যদি আপনি পর্দার মধ্যে আসতে চান, খোদার কসম কোন স্বামী আপনাকে পর্দার থেকে দূরে রাখতে পারবে না।
কোন পুরুষ আপনাকে পর্দার থেকে দূরে রাখতে পারবে না, শুধুমাত্র আপনার হিম্মতটুকু। সর্বশেষ কথা হলো, নামাজেরও কাজা হয়, হজেরও কাজা হয়, রোজারও কাজা হয়। মহিলাদের বিশেষ সময় নামাজ চলে না, রোজা চলে না, হজ চলে না, কিন্তু খোদার কসম এগুলোর সব কাজা চলে। কিন্তু পর্দা যদি লঙ্ঘন করে মহিলা পর্দার কাজা কেমনে করবে, আমার বুঝি আসে না। সুতরাং পর্দার কোনো কাজা হয় না, পর্দার কোনো কাজা হয় না, পর্দার কোনো কাফফারা হয় না। মহিলা মাদ্রাসার মেয়েরাও এখন পর্দা বোঝে না। পর্দাকে বোঝার মতো করে আল্লাহ তাআলা বোঝার ও মানার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।